হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির প্রিয় একটা রেসিপি, পুঁই শাকের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি করার জন্য কী কী উপকরণ নিয়েছি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়েছি পুঁই শাক, কুমড়ো আর হচ্ছে বেগুন, আর তার সাথে নিয়েছি গাটি কচু বা কচুর মুখী। এগুলো আর ফোড়নের জন্য আমি একদিকে নিয়ে নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তার সাথে নিয়ে নিলাম হচ্ছে কালো জিরে, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে মেথি আর কিছুটা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। এবার আমি কড়াইতে দিয়ে দেবো প্রথমে জল। জলটা যখন হালকা করে গরম হয়ে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কচুর মুখী বা গাটি কচু। দিয়ে এটাকে হচ্ছে একটু ভালো করে বয়েল করে নেব। আর তার সাথে আমি কিছুটা দিয়ে তার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পুঁই শাকের ডাঁটিগুলো। পুঁই শাকের ডাঁটিগুলোকে দিয়ে মিনিট দুই তিন এই জলের মধ্যে দিয়ে হালকা করে ভাপিয়ে নিন। ভাপিয়ে নিয়ে এগুলোকে হচ্ছে বা জলের থেকে তুলে নেব। আমি পুঁই শাকের ডাঁটিটাকে হচ্ছে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে কী হবে, জিনিসটা নরম আর সফট হবে। এটা হচ্ছে নরম আর সফট করার জন্য এরকম করে করে নিয়েছি। আপনারা যদি না চান তাহলে এইভাবে ভাপিয়ে নাও নিতে পারেন, কিন্তু কচুর মুখিটাকে হালকা ভাপিয়ে নেবেন। কচুর মুখি দিলে এটাতে হচ্ছে অনেক সময় কচুতে গাল লাগে, তাহলে ভাপিয়ে নিলে সেই গালটা আর হচ্ছে চুলকাবে না। তার জন্য কচুর মুখিটাকে ভাপিয়ে নিলাম। আর সাথে হচ্ছে পুঁই শাকের ডাঁটিগুলোকেও আমি ভাপিয়ে নিয়েছি। পুঁই শাকের ডাঁটিগুলো দু তিন মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে সরষের তেল। তেলের পরিমাণটা প্রথমে খুব বেশি দেবো না, তেলটাকে ভালো করে গরম হতে দেবো। তেলটা যখন ভালো করে গরম হয়ে উঠবে, যেহেতু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক করছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো হচ্ছে হলুদ। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আমরা ভালো করে ভেজে নেব। আর ফ্রেন্ড, আপনাদের কার কার হচ্ছে এরকম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হচ্ছে পছন্দ করেন, রেসিপি ভাল লাগে, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমার তো হচ্ছে খুবই ভাল লাগে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাকের রেসিপি। তাই এবার আপনাদের সাথে দেখুন কথা বলতে বলতে আমার পুঁই শাকগুলো ভাজ সরি পুঁই শাক না, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আর যেই মাছ ভাজার তেলটাও আছে ওটাও কিন্তু একেবারে তুলে নেবো। তেলটা আর রেখে দেবো না, মাছের সাথে তেলটাকে তুলে নেবো।
ওর জন্যই তেলের পরিমাণটা আমি কম দিয়েছিলাম, যাতে যেইটুকু তেল আমার মাছ ভাজা হয়ে যায়, এর জন্য এখানে তেলের পরিমাণটা আমি কম দিয়েছিলাম। দেখুন আমি সব হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে মাছের তেল, এগুলোকে কিন্তু পুরো সম্পূর্ণ কড়াই থেকে আমি তুলে নেব। সম্পূর্ণ তেলটা কড়াই থেকে তোলা হয়ে গেলে আবার হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে সরষার তেল। সরষার তেলটাকে আমি ভালো করে গরম হতে দেবো। সরষার তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে মেথি। এটাকে হচ্ছে আমি হচ্ছে কালো জিরে আর মেথি দিয়ে করেছি, আপনারা চাইলে পাঁচফোড়ন দিয়েও কিন্তু করতে পারেন। এবার এই ফোড়নটাকে ভালো করে রেডি হতে দেবো। ফোড়নের থেকে যখন একটা সুন্দর স্মেল ছেড়ে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে দিয়ে এটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আমি এখানে ছোট সাইজে তিনটে পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাকেও একেবারে কুমড়োর সাথে দিয়ে ভেজে নেব। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে হচ্ছে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় সবজিগুলো। দেখুন আমার এটা ভাজা মতন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে বেগুন। বেগুনটা আমি একবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেগুনটাকে কিন্তু ডিপ ফ্রাইও করে নিতে পারেন, সেক্ষেত্রে রান্নার টেস্টটা আরও ভালো হবে। কিন্তু আমি ডিপ ফ্রাই করিনি, আমি হচ্ছে সহজ আর সরলভাবে কম মশলায় কম তেলে যাতে করা যায় আমি তার জন্য একেবারে কুমড়োর সাথে এবার বেগুনটাকেও ভেজে নেব। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে হলুদ। আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে এগুলোকে দিয়ে এবার হচ্ছে মিক্স করে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো, যাতে হচ্ছে এটা ভালো করে সে নরম হয়ে আসে বা ভাজা ভাজা হয়ে যায়। দেখুন এগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা গাটি কচু আর হচ্ছে পুঁই শাকের ডাঁটিগুলো। দিয়ে এগুলোকে দিয়ে একটু মিক্সড করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পুঁই শাকের পাতা। আমার একটু তাড়া ছিল বলে আমি একেবারে তাড়াতাড়িতে সাথে সাথে পুঁই শাকের পাতাটা দিয়েছি। পুঁই শাকের পাতাটা আপনারা একটু শেষের দিকে দেবেন।
মানে ডাঁটিটা একবার, ডাঁটি আর বাটিটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে, বা একসাথে দিলেও অসুবিধা নেই, দিলেও দিতে পারেন। আমি তো এইভাবে দিয়েই করেছি। আমি শর্টকাটে যতটা তাড়াহুড়োতে করা যায় রান্নাটা, ওর জন্য আর কি এইভাবেই করলাম। এবার দিয়ে এটাকে হচ্ছে ভালো করে ভাজা ভাজা করব। এই রান্নাটাতে কিন্তু কোনো জল ইউজ হবে না, এরকম ঢাকা চাপা দিয়েই কিন্তু এই রান্নাটাকে তৈরি করতে হবে। দেখুন আলাদা কিন্তু কোনো জল দিইনি, সবজির থেকেই জল বেরিয়ে আসছে। এই জলেই কিন্তু পুরো সবজিগুলো, যেহেতু ওগুলো ভাজা ভাজা হয়েই গেছে, আর পুঁই শাকের ডাঁটাটা আমার হচ্ছে ভাপানো ছিল, কচুরমুখিটাও হচ্ছে ভাপানো ছিল, ওর জন্য কিন্তু বেশিক্ষণ সময় এটাতে লাগবে না। দিয়ে এগুলোকে আবার মিক্স করে দেবো। মিক্সড করে দিয়ে আবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো যখন আমার প্রায় ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ভেজে রাখা সেই চিংড়ি মাছ, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছ ভাজার যে তেলটা ছিল অল্প পরিমাণে সেই তেলটা দিয়ে এটাকে হচ্ছে ভালো করে আবার একটু মিক্স করে নেব। আর আপনারা যদি বেগুনটাকে আগের থেকে ভেজে রাখেন, সেই বেগুনটাও কিন্তু চিংড়ি মাছটা যখন অ্যাড করবেন তখনই কিন্তু এটাকে অ্যাড করে দেবেন। দেখুন আমার এটা কিন্তু ভালো করে চিংড়ি মাছের সাথে মিক্স করা হয়ে গেছে। তা এবার হচ্ছে আমি এটাকে সবজিগুলোকে সব ঢেকে দেবো, যাতে হচ্ছে সব কটা সবজির মধ্যে চিংড়ি মাছের ফ্লেভার আস এসে যায়। ওর জন্য এটা ঢেকে দিলাম। ঢেকে দিলেই আমাদের তারপরে হচ্ছে কি মিনিট পাঁচ বন্ধ করে গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দিন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপি। ফ্রেন্ড, আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকে, প্লিজ পাশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধুদের তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের এত এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি সত্যি আপ্লুত। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে হচ্ছে আরও হচ্ছে রান্না করার উৎসাহটা বাড়িয়ে দেয়। তোমরা আমার কাছে কে কোন রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমার পক্ষে যদি সম্ভব হয় তোমাদের সাথে সেই রেসিপিটা তুলে ধরার চেষ্টা করব। Thank you সবাইকে সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।